বন্ধুরা, সুদ কি, সুদ কাকে বলে, চলো আজকের ভিডিওতে জেনে নিই। বন্ধুরা, আমরা আমাদের প্রয়োজনে অনেক সময় ঋণ হিসাবে টাকা নিয়ে থাকি। সেক্ষেত্রে কোনো সংস্থা বা ব্যক্তি আমাদের ঋণ দেয়। কোনো সংস্থা বা কোনো ব্যক্তি যে ঋণ নেয় তাকে বলে ঋণ গ্রহীতা, এবং যে সংস্থা বা যে ব্যক্তি ঋণ দান করে তাকে বলে ঋণদাতা। এই ঋণ নির্দিষ্ট সময়ে শোধ করতে হয়। যত পরিমাণ টাকা ধার নেওয়া হয় বা ধার দেওয়া হয় তা হলো আসল টাকা। ঋণ শোধ করার সময় নির্দিষ্ট সময় শেষে এই আসল টাকার সাথে যে পরিমাণ অতিরিক্ত অর্থ ঋণগ্রহীতা ঋণদাতাকে দেয় তাই হলো সুদ। সুদকে আমরা ইংরাজি অক্ষর বড় হাতের আই দ্বারা প্রকাশ করে থাকি। ধরা যাক কোনো সংস্থা বা ব্যক্তি অন্য কোনো সংস্থা বা ব্যক্তির কাছ থেকে 100 টাকা ঋণ নিল। এক্ষেত্রে আসল টাকা 100 টাকা। এক বছর পর ঋণগ্রহীতা ঋণদাতাকে 110 টাকা দিল। তাহলে এক্ষেত্রে 100 টাকা আসলের সাথে 10 টাকা অতিরিক্ত যোগ করে ঋণ পরিশোধ করা হলো। তাহলে এই অতিরিক্ত 10 টাকাই হলো সুদ। বন্ধুরা, সুদ দুই প্রকার হয়ে থাকে, এক সরল সুদ ও দুই চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ সম্পর্কিত একটি ভিডিও এই ভিডিওর ঠিক আগের ভিডিওটি, তোমরা যদি দেখতে চাও দেখে নিতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।